মোস্তফা সরোয়ার ফারুকী, ওনাকে নিয়ে আমার তেমন কিছু বলার নাই। একের পর এক গুজব চলতেছে যে মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা পদ থেকে স্থগিত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে, বা উনি স্বেচ্ছায় পদত্যাগ করতেছে। বিভিন্ন জনে বিভিন্ন কথা, বিশেষ করে হুজুরেরা এই বিষয়ে প্রচুর গুজব ছড়াইতেছে। বাস্তবতা আসলে ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন একদম সোজা বাংলা কথা যে সংস্কৃতি উপদেষ্টা ফারুকীর পদত্যাগের তথ্যটি সত্য নয়। তার মানে উনি এখনো সেই পদে অধিষ্ঠিত আছে, আশা করি ভবিষ্যতেও থাকবে, কারণ বাংলাদেশে ইসলামপন্থীদের শক্তি এমন হয় না যে ওনাকে দুই একদিনের মধ্যে সরাইতে পারবে। তবে ফারুকী সম্পর্কে আমার একটা মূল্যায়ন বা আমার একটা অভিমত, যেটা আপনারা দেখতে পাবেন। সাগর রহমান নামে এক ফেসবুক ইউজার বলেছে, মোস্তফা সরোয়ার ফারুকী বলতে আমি যা বুঝি, একজন নাটকের পরিচালক তার নিজের বউকে আরেক পুরুষের সাথে জড়াজড়ি করতে দিয়ে উনি দূর থেকে দাঁড়িয়ে বলবে, শর্ট, ক্যামেরা রেডি, অ্যাকশন। এরপর তার বউ আর নায়ক রোমান্টিকতা শুরু করবে, আর জামাই খুশি হয়ে বলবে, আস্তে আস্তে কাছে যাও, বুকে শক্ত করে জড়িয়ে ধরো, ধীরে ধীরে নিঃশ্বাস ফেলো। যদি শট পছন্দ না হয় তাহলে পজিশন চেঞ্জ করবে। একই কাজ কয়েক পজিশনে কয়েকটা অ্যাঙ্গেল থেকে শট নেবে। রোমান্টিক দৃশ্যের শট শেষ হলে জামাই বলে উঠবে, ওয়াও, অসাধারণ শট, মাইন্ড ব্লোয়িং, ফ্যান্টাস্টিক, একেবারে ফাটিয়ে দিয়েছো সোনা। এই হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকীর চরিত্র, কাজ, পেশা। সুতরাং ওনাকে নিয়ে এর চেয়ে ভালো মূল্যায়ন আমি আর করতে পারলাম না, বিধায় জাতির কাছে ক্ষমা প্রার্থী। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।